মালিক আমাদেরকে বানাইছেন তার ইবাদতের জন্য। ইবাদত শব্দের অর্থ মালিকের হুকুম অনুযায়ী চলা। আবার জোরে বলেন কথা ঠিক কিনা? তবে বর্তমানে বাংলাদেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। যেই দেশের ভিতরে ঢাকা বাংলাদেশের রাজধানী বলা হয় মসজিদের নগরী, যেই দেশের মধ্যে জুমার নামাজের সময় মসজিদে মুসল্লিরা ধরে না, যেই দেশের মধ্যে আলেম ওলামা তোলাবার কোনো অভাব নাই, সেই দেশের ভিতরে তেপ্পান্ন বছরের মধ্যে ইসলাম নামক নীতি আদর্শ পরাজয়। জয় না পরাজয়? আবার জোরে বলেন, জয় না পরাজয়? দিন के सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़ महशर क्या जब है मुस्तफा की सामने। হে কবরের যাত্রীরা, হে পর্দার আড়ালের মা বোনেরা, বাজান তোমাদের পা ধরি হাতেও ধরি, আমাদেরকে গালি দিয়া কোনো লাভ নাই রে বাজান। আরে মুসলমান, কোন পথে চলা লাগবে, কি করতে হবে, কি করা যাবে না, কোন পথে চলা যাবে না, এইটা যদি আলেম ওলামা তোমাদেরকে রাস্তা না দেখায়, তোমাদেরকে কে দেখাবে? কি রাগ করে লাভ আছে? রাগ কইর না বাজান। যদি বলো হুজুর এইটা ভুল বলছেন, আমি বাজানদেরকে বলবো দয়া করে আমাদেরকে ধরাও, দেখাও। যদি ভুল প্রমাণিত হয় তওবা কইয়া কান ধইয়া তারপর তওবা কইয়া মাপ চাবো। কিন্তু যদি ভুল না হয়, এ সাপ তুই সোজা হবি তো মরার আগে সোজা হইয়া যা। সাপ চলে কেমনে? এই সোজা হ, এই সোজা হবো কেন? কলে সোজা হইলি না আমার কথা, হবি তো মরার পরে হবি। এ কবরের যাত্রীরা সোজা হও, মরার আগে সোজা হও। যেদিন চিরতরে জীবনের বাতিটা নিভে যাবে, যখন রুহটা বের হইয়া যাবে, যখন সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া প্যাকেট করবে, তখন তো সোজা হবি। ওই সোজা হইয়া কোনো লাভ না। এ যদি বলো কথা ঠিক না বে ঠিক? বাজান হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লেখছেন, রাখাল কতগুলা গরু ফালতো, আরে প্রতিদিন মরা ঘাসে গরু বাইন্ধা রাখতো, পাহাড়ের কিনারায় তাজা তাজা ঘাস, ঘাসের কাছেও গরুগুলোকে নেয় না। একদিন তাজা একটা গরু অন্য গরুকে ডাক দিয়ে বলে, গরুরা রাখাল আমাদেরকে বোকা পাইয়া আমাদেরকে মজার ঘাসের কাছেও নেয় না। পাহাড়ের কিনারায় তাজা তাজা ঘাস, ঘাসের কাছে আজকে আমরা যখন রাখাল গলার থেকে রশি খুলবে, কেউ যাব না, তাজা ঘাস খাইতে যাব। বাজার যখন রাখাল রশি নিয়ে আসলো, রশি গলার থেকে যখন খুললো, সমস্ত গরু গলার ভিতরে রাখালের রশি লাগায়, তাজা গরু রশি না লাগায় লেজটাকে উপরের দিকে উঠাইয়া পাহাড়ের কিনারে তাজা ঘাস খাওয়ার জন্য দৌড়ায়, পিছনে রাখাল দৌড়ায় আর বলে, গরু ফের ফের, ও গরু ফের, তাজা ঘাস খাইতে যাইস না, ওখানে বড় বড় বাঘ অপেক্ষা আছে তোকে ধরার জন্যে। যত চিল্লায় যত পিছনে দৌড়ায়, ওর রাখালের কথা গরু শোনে নাই। অন্য অন্য গরু নিয়ে রাখাল বাড়ি গেল, তাজা গরু তাজা ঘাস পাইয়া এখন মজা বাইরা খায় আর অন্য অন্য গরুগুলাকে গালি দেয়, ও গরুরা, আহারে রাখাল তোদেরকে বোকা পাইয়া প্রতিদিন মরা ঘাসের ভিতরে বাইনা মরা ঘাস খাওয়ায়, আমি কত সুন্দর তাজা ঘাস খাই, খা তোরা কলিজা শুকাইয়া যায়। ওদিকে তিন দিন পর্যন্ত একটা বাঘ মাওলার দরবারে পেটের ক্ষুধায় কান্দে আর বলে, মালিক রে, তুমি আমাকে বানাইছো, তুমি কি আমাকে খোরাকি দিবা না? বাঘের দোয়া মাওলায় কবুল কইরা ফেললো। বাঘ পিছনের দিকে তাকাইয়া দেখে তাজা গরু আরে তাজা ঘাস খাইতে আছে, লেজ তাও দিয়া খপ কইরা যাইয়া গরুকে ধরলো, সিনা ফাইরা যখন রক্ত শোষণে শুরু করলো, এখন গরু আফসোস করে আর বলে, আফসোস যদি রাখালের রশি গলায় লাগাইতা আজকে আমাকে বাঘে পাইতো না, আমার কলিজা সেই রাখাইতেও পারতো না। কিন্তু যত আফসোস করে রাখালের কথা তো আর গরু বোঝে না। আরে গরু কিন্তু বাজান চিল্লায়, কিন্তু আর বাঘে কিন্তু গরু ছাড়ে না। ঠিক হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ দুনিয়ার মানুষ, আমরা উলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের রশি নিয়া তোমাদের কাছে রাখাল হিসাবে চলে আসছি। এখনো তোমাদের কপাল ভালো, এখনো কোরআন এবং হাদিসের রশি গলায় লাগাও, দুনিয়ার আনন্দ ফুর্তি পাইয়া, যুবকরা মেয়েদের সঙ্গে আড্ডায় মজা পাইয়া, আরে সিনেমা বায়োস্কোপ চিত্ত বিনোদনে মজা পাইয়া, ঘুষ সুদে মজা পাইয়া, মিথ্যায় মজা পাইয়া, জুলুমে মজা পাইয়া, দুনিয়ার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে চইলা মাতুক বাড়িতে মজা পাইয়া, বাজান বিভিন্ন সম্পদে মজা পাইয়া, আজকে তাদের পিছনে গরো তাজা ঘাস খাও, ওদিকে আমার মালিকের দরবারে জাহান্নাম বাকাল। মালিক তুমি আমাকে বানাইছ, তুমি আমাকে খোরাকি দিবা না। বাঘের তো আমার মাওলায় কবুল করে ফেললো। আমার মালিক বলেন ধৈর্য ধর, তোদের জন্য ব্যবস্থা রাখছি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, খোদা না খাস্তা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি থাবা দিয়া বসে, ওই অবস্থায় যদি হক্কানি ওলামায়ে কেরামদের কথা অনুযায়ী কোরআন হাদিসের রশি গলায় না লাগাও, এই অবস্থায় যদি আমার মালিকের দরবারে হাজিরা দাও, আমার মালিক বলে মেও আরাইহিম জাহান্নাম, ওদেরকে ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ, এরপর জাহান্নামে ফালাইয়া দাও, ওদের জন্য আমার কোনো মায়া নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, কামাইতে খরচে, ব্যবসা জীবনে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে মালিকের হুকুম অনুযায়ী নিজের জীবনকে চালাও। কার জন্য জীবন শেষ করো? কোন দলের জন্য, কোন নেতা নেত্রীর জন্য, কোন সন্তানদের জন্য, কোন আত্মীয় স্বজনের জন্য, কোন স্ত্রীর জন্য, কোন স্বামীর জন্য, কোন বন্ধু বান্ধবের জন্য? একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করো, মুরাকাবা করো। আখারে যেদিন তোমাকে তিনটা কাপড় দিয়া ফেল দিবে, এখন তাকাইয়া দেখো তোমার বন্ধু কোথায়। গেছিলাম খুলনায়, আব্দুল্লাহ জুয়ান মানুষ, প্রতি বছর মাহফিলে যাওয়ার পরে আমাদের জন্য নাস্তা বানায় নিয়ে আসতো। এরপরে মাহফিলে যাইয়া দেখি আব্দুল্লাহ আর আসে না। আমি জিজ্ঞেস করি আব্দুল্লাহ কোথায়? বলে হুজুর আব্দুল্লাহ তো আর দুনিয়াতে না। আরে ছোট আড়াই বছরের বাচ্চা যখন আব্দুল্লাহকে ঘরের বারান্দায় নিয়ে আইসা রাখলো, বাচ্চা তো বোঝে না, মনে করছে আব্বা ঘুমায়।
বাচ্চা যাইয়া ডাকে, আব্বা ওঠো ওঠো। যত বাচ্চা চিল্লাইয়া ডাকে, বাচ্চা বাচ্চার ডাকে তো আর আব্দুল্লাহ সাড়া দেয় না। এরপরে বাচ্চা অস্থির হইয়া বলে, আব্বা ঘুমাইছে, আব্বা ওঠে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কাজের জন্য জীবন শেষ করো, কাদের জন্য হারামকে হারাম বলো না, ঘুষকে ঘুষ বলো না, সুদকে সুদ বলো না, পরের মাল ঠগাইয়া নিজের সম্পদ বাড়াইয়া এত সুন্দর বিল্ডিং গাড়ি কার জন্য রাইখা যাও। ফরিদপুর গেছিলাম, বড় একটা ধনী মানুষ মারা যাওয়ার পরে যত অন্ধকার হইয়া আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, আরে লাশ ঘরে রাত্রে রাখা যাবে না, বাচ্চারা মরার লাশ দেখলে ভয় পাইবে। আরে মাসিদের ভিতর থেকে খাট বের কইরা খাটের ভিতরে উঠায় সারা রাত্র মাসজিদের বারান্দায় ফেলাইয়া রাখলো। ওর কষ্টের কামাই করা টাকার বাড়ি ওকে জায়গা দেয় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মালিক আমাদেরকে বানাইলেন তার ইবাদতের জন্যে। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, কামাইতে খরচে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, সুরাতে সিরাতে পোশাকাদিতে আমার মালিকের হুকুম অনুযায়ী নিজের জীবনকে চালাও। এরপর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও, কারণ কবরে যদি পরিচয় দাও আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে কোনো কাজ হবে না। যদি পরিচয় দাও আমি অমুক বংশের লোক, আমি অমুক দলের লোক, আমি অমুক পীর, আমি মুফতি, আমি মুহাদ্দিস, এই পরিচয় কিন্তু কবরে চলে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে।